আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের মধ্যে চলে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা আমাদের একটু অন্যরকম। আজকে আমরা বের হয়েছি নতুন এক উদ্দেশ্যে আপনাদেরকে আমাদের এলাকাটা দেখানোর জন্য। আজকে আমরা যাব হালতির বিলের মধ্যে দিয়ে বাংলাদেশের মিনি কক্সবাজার খ্যাত পাটুলে। পাটুল কিন্তু আমাদের নলডাঙ্গা উপজেলার মধ্যে অবস্থিত। আসলে সবাই বন্যার মধ্যে ভিডিও করে, আপনারাও বন্যার মধ্যে দেখেছেন, কিন্তু আমরা আজকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম, যেন বন্যা ছাড়াও আপনারা পাটুলের সবকিছু দেখতে পারেন, যে পাটুল কিভাবে যাওয়া যায়, আমরা গেলাম এবং আমরা কি কি করলাম। তো আমরা তিনজন মোটরসাইকেল নিয়ে বের হয়ে পড়লাম হালতি গ্রামের উপর দিয়ে পাটুলের উদ্দেশ্যে। যেহেতু এখন পানি নেই কোনো জায়গায়, তো দেখতেই পাচ্ছেন যে সবাই সব কৃষকেরা মাঠে নেমে গেছে। কেউ ধান লাগাইছে, কেউ গম বুনছে, কেউ সরিষা লাগাইছে, কেউ কালাই করছে। আমরা হালতি গ্রামের উপর দিয়ে আস্তে আস্তে মোটরসাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে জায়গাটা দেখতে কেমন, এতটা সুন্দর আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না। আর এই জায়গাটা পানির মধ্যে এখানকার মানুষের যে এত পরিমাণে কষ্ট হয়, আমরা দূর থেকে সেটা উপলব্ধিও করতে পারি না। তো রাস্তার মধ্যে আমরা একটু নামলাম। আসলে এখানে নামার কারণ হলো এখানে একটা সরিষার জমি আছে, যেটা আমাদেরকে অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা নেমে একটু চারিদিকে দেখানোর চেষ্টা করলাম এবং আমরা ঘুরে ঘুরে দেখলাম। আসলে জায়গাটা এত সুন্দর, আপনারা না আসলে সেভাবে বুঝতে পারবেন না। তো এখানে নামার পরে আমাদের দিলওয়ালে দুলহানিয়া ছবির কথা মনে পড়ে গেল, যে শাহরুখ খান যে পোস্টটা দিছিল, তো আমরাও এরকম একটু করার চেষ্টা করলাম তিনজনে। তো তারপরে আবার আমরা সামনের দিকে এগোনো শুরু করলাম। এরপরে আমরা পৌঁছে গেলাম খোলাবাড়িয়া গ্রামে। আসলে খোলাবাড়িয়া গ্রামের পরে কিন্তু পাটুল জিরো পয়েন্ট। তো খোলাবাড়িয়া গ্রাম ওই হালতির মতো একই অবস্থা, পানির মধ্যে সবকিছু ডুবে যায়। এখানে যে স্কুল আছে, মাদ্রাসা আছে, এগুলো অর্ধেক পানির নিচে থাকে। তো এখানকার কষ্টের কথা আর কি বলবো। তো এদের কথা মনে হলে আমাদের অনেক খারাপ লাগে যে এই গ্রামটা এরকম। খোলাবাড়িয়া বাজার থেকে এক মিনিট মোটরসাইকেল চালালেই যাওয়া যাবে পাটুল জিরো পয়েন্টে। তো দেখতে দেখতে আমরা পাটুল জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসলাম। তো আপনাদেরকে এখন পাটুল জিরো পয়েন্টটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, পাটুল জিরো পয়েন্ট কিন্তু আমাদের ঘোরা ইতিমধ্যে শেষ। তো পাটুল জিরো পয়েন্টের সাথে একটি বাঁশের রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা গেলাম চা খাওয়ার জন্য, কিন্তু সেখানে চা ছিল না। তাই আবার আমরা আরেকটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। গন্তব্যটি হলো একটি রিসোর্ট নতুন তৈরি করতে লেগেছিল এখানে, কিন্তু পাঁচই আগস্টের পরে এটার কাজ থেমে যাওয়ায় এটা সম্পূর্ণ করতে পারেনি। তবুও আমরা আপনাদের সবাইকে এটা ঘুরে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। আর সেই রিসোর্টের ভিউটা আপনারা মজা সহকারে দেখতে থাকুন।
হুম। এই একটা জিনিস করছিল বাহ। আমার আমি আমার ভিডিও লিছি একটু এই জায়গায়।
রিসর্টের কিন্তু বন্ধু আমাদের ঘোরা শেষ হয়ে গেল। তারপর রিসর্ট থেকে নিচে নেমে এখানে আমরা চায়ের অর্ডার দিলাম, তিনজন বসে একটু গল্প করলাম, চা খেলাম। তো এখান থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা যে রাস্তার মধ্যেই দেখি একটা অ্যাক্সিডেন্ট, দুইটি মোটরসাইকেল সামনাসামনি ধাক্কা লাগছে, একটা মেয়ে গুরুতর আহত হয়েছে। তো ওগুলো আমরা দেখালাম না। আপনারাও সবাই যেহেতু বাইরে চলাফেরা করেন, আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। এবং আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।